Welcome M S একাডেমিতে। এর আগের ভিডিওতে আমরা finger exercise নিয়ে আলোচনা করেছিলাম। সামনে সায়ন্তিকা আছে, আর সায়ন সায়ন সায়নী, আচ্ছা সায়ন্তিকা নয়, সায়নী আছে।
নি।
এখন finger exercise one two three ফোরটা একটা লাইন দেখা, ছ নম্বর স্ট্রিংয়ে one two three four, one two three four, okay perfect. এটাকেও কন্টিনিউ করেছিল। এখন করবো চেঞ্জেস কিছু আনবো, যেমন ধর এক দুই তিন চার না করে, তোরা গল্প করছিস, ওই গল্প করছিস না, আবার মিথ্যে কথাও বলতে শিখে গেছে। তো এক দুই তিন চার না করে একটাকে প্রথমে রাখ, এক দুই চার তিন করে দে, কর দেখি, এক দুই চার তিন, এক দুই চার, ভেরি গুড। চলো আবার চলো, এক দুই চার তিন, চেষ্টা কর এক দুইকে রাখার, এক দুই কষ্ট হবে, চার তিন, দুইটা উঠে যাচ্ছে, চেষ্টা কর এক দুই রাখার, চার তিন, ভেরি গুড। কেননা তিনের সময় চারটা অবভিয়াসলি উঠবে, তুই যদি তিনের তিন বাজানোর সময় যদি চারটাকে না তুলিস তাহলে চারের সাউন্ডটাই নিয়ে নেবে, তাই না? ওই জন্য চারটা তো তুলতেই হবে, কিন্তু চেষ্টা কর এক দুইকে রেখে বাজানোর। ভেরি গুড। তাহলে এখানে কি বাজবে? Obviously down up down up. চলো আবার চলো, ডাউন আপ ডাউন আপ। একটু কষ্ট হচ্ছে, কিন্তু এতে তোর finger স্ট্রেংথ তাড়াতাড়ি বাড়বে। ও finger তুলে তুলে করলে কী হবে, ওপর থেকে আমাদের ওই এনার্জিটা দিতে হতো, বোঝা গেছে? এটাকে তোকে পুরোটা কমপ্লিট করতে হবে। তাহলে এটা তোমাদের জন্য একটা finger exercise থাকলো সবার জন্য, এটা প্র্যাকটিস করবে। এ তুলতে হবে একদম, ভেরি গুড। আবার চল, ওয়ান টু ফোর থ্রি, চেষ্টা করি এই দাগের আগে আঙুলটা রাখার, যতটা সম্ভব রাখা যায়, কেমন? আবার চল, one two four three, timely টাইমিংয়ের সাথে কিন্তু তুলতে হবে চার নম্বরটাকে। আবার চল, এক দুই চার তিন, ভেরি গুড। স্লোলি প্র্যাকটিস করবি, এটাকে কমপ্লিট করতে হবে। এখন এটাকে এক নম্বর স্ট্রিং থেকে যখন ফিরে আসবি, কেউ বলতে পারবি যে তা তখন কি হবে?
তিন চার দুই এক।
এক দুই চার তিন আছে, এক দুই চার তিনটাকে চেঞ্জ করলে কী হবে?
চার তিন এক দুই।
ও বলছে চার তিন এক, তিন চার এক দুই এক, আর কেউ?
তিন চার দুই এক।
তিন চার দুই এক।
এক তিন দুই এক, তা যে যার মতো মতামত প্রকাশ করছে।
চার তিন এক দুই।
চার তিন দুই এক।
চার তিন দুই এক নয়, চার তিন এক দুই হবে, ভেবে দেখ।
তার মানে আমি ঠিক বলেছি।
চার তিন এক দুই, এটা কে বলেছিল? তুই না? ভেরি গুড, অন্তত একটা জায়গাতে তুই ঠিক আছিস। হাসি দেখ না, হাসি দেখ না,
মুখটা দেখিও না, তুমি ক্যামেরাটা ঘোরাও।
ঠিক আছে আমি ব্লার করে দেবো, যা। চলো তাহলে চার তিন এক দুই,
কত আমার চেনাশোনা তোমার ভিডিও দেখে, তারা মুখটা দেখে নেবে।
ও বাবা, চার তিন এক দুই, ভেরি গুড। এইভাবে প্র্যাকটিস করতে হবে, আমি এটাকে কন্টিনিউ করছি না। finger exercise এর পরেরটা শেয়ার করি, কেউ নিজের থেকে আইডিয়া দাও না যে এক দুই তিন চার ছিল, এবার এক দুই চার তিন হয়ে গেল, এবার অন্য কিছু। মানে এটা কেন বলছি বলো তো, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা নিজেরাও এরকম finger exercise বানাতে পারবে, কোনো কপি পেস্টের দরকার নেই, একটু আইডিয়া অ্যাপ্লাই করো, বুদ্ধি বলো, হতেই পারে।
দুই চার তিন এক। দুই চার তিন এক।
দুই চার তিন এক, আমরা একটা কাজ করি, দুইয়ের প্রসঙ্গে পরে আসি, এক দিয়ে শুরু করি আপাতত, যাতে করে সিস্টেমেটিক ওয়েতে প্র্যাকটিস করতে পারি। তাহলে কী হতে পারে তুমি বলো?
এক তিন দুই চার।
এক তিন দুই চার, ক্যা বাত, পিঠটা চাপড়ে দাও, একদম ঠিকঠাক বলেছে, একদম ভেরি গুড ভেরি গুড।
এক চার দুই তিন।
চলো হ্যাঁ, তাহলে এক তিন দুই চার আবার বাজাও, আমি তোমাকে বলেছি লজিকটা। এই দুইয়ের সময় কিন্তু তিনটা উঠবে, বোঝো? এক তিন বাজাও, এক তিন, দুইয়ের সময় তিনটা উঠবে, হ্যাঁ দুই চার, একদম এইভাবে স্লোলি এটাকে কন্টিনিউ করবে। বলো এটাকে ফিরে আসার সময় চার এক নম্বর স্ট্রিং থেকে কী হওয়া উচিত, কেউ বলতে পারবে?
চার দুই তিন এক।
হুম,
চার দুই
এক কী ছিল এটা? এক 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 তিন দুই চার ছিল।
এক তিন চার।
চার দুই এক তিন।
দেখ এক তিন দুই চার ছিল, তাহলে চার দুই তিন এক হওয়া উচিত। ভেবে দেখ,
তিন এক
হ্যাঁ হ্যাঁ চার দুই তিন এক।
ভেবে দেখ,
না।
হুম।
এক তিন দুই চার ছিল, তাহলে চার দুই তিন এক হবে না? এক্স্যাক্টলি। তাহলে চার দুই তিন এক, এক থেকে ফিরে আয়, চার দুই চার দুই দুই তিন এক। কোথায় বাজাচ্ছিস তুই বারবার? তোর এখানে এই জায়গাটা বেশি পছন্দ। হ্যাঁ, চার দুই এই দুই তিন এক, না তিন এক, চার দুই কন্ট্রোল। হ্যাঁ, তো অনেকটাই নতুন, কিন্তু ও দেড় মাস মতো ক্লাস করছে, তার মধ্যে কিন্তু finger exercise একদম ভালোভাবেই চেষ্টা করছে। তো এটা প্র্যাকটিস করবি, এটা একটা finger exercise. এইভাবে অনেক রকম finger exercise হয়। তুমি বলো নতুন, ও কিন্তু আজকে প্রথম ক্লাস করছে, তুমি যে কোনোটা নাম বলো, মানে এক দুই তিন চার দিয়ে একটা কম্বিনেশন বানাও।
চার দুই এক তিন।
চার দুই এক তিন দিয়ে শুরু করতেই পারো, একদম পারফেক্ট। শুরু করো, চার দুই এক তিন, চার দুই এক তিন, এইভাবে তোমাকে যেতে হবে। আবার চার দুই এক তিন, চার দুই এক তিন, এইভাবে যত finger exercise করবে তত ফিঙ্গারগুলো সব রকম সিচুয়েশনের জন্য রেডি থাকবে এইভাবে। তবে একটা খুব সিম্পল আইডিয়া দিচ্ছি, এরকম অনেক finger exercise যেহেতু হয়, তোমরা সব কিছু করে পাগল হয়ে যাবে। কয়েকটা finger এক্সারসাইজকে টার্গেট করো, সেগুলোকে নিয়ে বেশি টাইম ইনভেস্ট করো। তারপর যখন মনে হবে যে বড্ড বোরিং লাগছে, তখন চেঞ্জ করো। এটা হচ্ছে সিম্পলেস্ট আইডিয়া। হ্যালো, বাহ, আমাদের নতুন স্টুডেন্টগুলো এসে গেছে। তাহলে এই তোমার জন্য কাজ থাকলো। আর যারা ভিডিওটা দেখলে তাদের এগুলো কাজে আসছে কিনা জানাবে। যদি কাজে আসে তাহলে এরকম আরও finger এক্সারসাইজের টপিক শেয়ার করবো। Anyway, thank you Sayani. Okay, tata.
Tata.
Hmm.